নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাদিন। বিহারে যৌথ সংকল্প পত্রে কার্যত চমক, এনডিএ শিবিরের ইস্তাহারে এক কোটি সরকারি চাকরির প্রতিশ্রুতি। লাখপতি দিদি প্রকল্পের সুবিধা পাবেন এক কোটি মহিলা। বন্যামুক্ত বিহারের প্রতিশ্রুতি বিজেপি জেডিইউর। বিজেপি জেডিইউর একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বন্যামুক্ত বিহারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিজেপি জেডিইউর তরফে। যে ম্যানিফেস্টো প্রকাশ করা হয়েছে সেখানেই কিন্তু একাধিক চমক রয়েছে। বিহারের যৌথ সংকল্প পত্রে চমক। সামনে বিহারের বিধানসভা নির্বাচন, আর মাত্র সময়ের অপেক্ষা। ছয় নভেম্বর এবং এগারোই নভেম্বর দু দফায় হতে চলেছে বিহার বিধানসভা নির্বাচন। বিহারে যৌথ সংকল্প পত্রে এবার চমক এনডিএ শিবিরের। ইস্তাহারে এক কোটি সরকারি চাকরির প্রতিশ্রুতি, পাশাপাশি লাখপতি দিদি প্রকল্পের সুবিধে পাবেন এক কোটি মহিলা। শুধু তাই নয়, বন্যামুক্ত বিহারের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে বিজেপি জেডিইউর তরফে। এনডিএর ইস্তাহার প্রকাশ এবং সেই ইস্তাহারেই কার্যত চমকে ভরা সব প্রতিশ্রুতি। আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা।
দেখো শুভাঙ্গী, যে আগামী ছ তারিখ বিহারের প্রথম দফার নির্বাচন, আর এক সপ্তাহ বাকি নেই। আজকে শুক্রবার, পরের বৃহস্পতিবার ভোট। তার আগে আজকে এনডিএর পক্ষ থেকে তাদের প্রতিশ্রুতিপত্র, যার নাম সংকল্পপত্র, তা ঘোষণা করা হলো। ইতিমধ্যেই মহাগঠবন্ধন জোটের পক্ষ থেকে তাদের যে প্রতিশ্রুতিপত্র বা ইশতেহার তা ঘোষণা করা হয়েছে, যেখানে তেজস্বী প্রাণ উল্লেখ করা হয়েছে। আজকে এনডিএর পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছে তাতে মূলত এক কোটি সরকারি চাকরি, বিনামূল্যে শিক্ষা, পরিকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এনডিএ যে চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে এটা মূলত কর্মসংস্থান, সরকারি চাকরির বদলে পরিকাঠামো উন্নয়ন এবং সেটা দক্ষতা বৃদ্ধি, এসবের মাধ্যমে কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করার চেষ্টা করার কথা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে সরাসরি চাকরির বক্তব্য কিন্তু এখানে নেই। এছাড়া বেশ কিছু ক্ষেত্রে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে যেমন কৃষকদের জন্য ভাতা চালু করার কথা, এবং তার পাশাপাশি যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে কুড়ি দিনের মধ্যে রাজ্যের যেটা বলা হয়েছিল যে মহাগঠবন্ধন জোটের পক্ষ থেকে যে কুড়ি দিনের মধ্যে প্রত্যেক পরিবারের জন্য সরকারি চাকরি যাতে দেওয়া যায় একজনকে, তার জন্য আইন আনা হবে সরকারে যদি মহাগঠবন্ধনের সরকার গঠিত হয়। সেরকমভাবে এখানে সরাসরি কিছু বলা হয়নি। বরং আমরা যদি দুটি যে প্রতিশ্রুতিপত্র রয়েছে সেই দুটি প্রতিশ্রুতিপত্রের একটা তুলনা করি, সেখানে আমরা দেখতে পাবো মহাজোটের পক্ষ থেকে বলা হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য সরকারি চাকরি, এর আগে যে পেনশন স্কিম চলতো তার পুনরুদ্ধার এবং সার্বিকভাবে মহিলাদের এই যে জীবিকা দিদি, জীবিকা দিদির মাইনে করে দেওয়া হবে সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা, এমন কথাও বলা হয়েছে। অন্যদিকে এনডিএ যেটা বলছে যে সামগ্রিকভাবে একটা কর্মসংস্থান সৃষ্টির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সরাসরি কিন্তু বলা হয়নি। এক্ষেত্রে প্রায় এক কোটি কর্মসংস্থান তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রত্যেকটি পরিবারের সরকারি খাতে চাকরির নিশ্চয়তা দেওয়ার পরিবর্তে তারা বলছে সাপ্লাই লাইনটা তৈরি হবে, যাতে বিহারে একটা বড় রকমের যদি পরিকাঠামো হয় তাহলে অনেক বেশি শিল্প আসবে এবং শিল্পের জন্য প্রয়োজনীয় যে দক্ষ কর্মীর প্রয়োজন সেই দক্ষ কর্মীর বন্দোবস্ত করা হবে, সেটাই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এনডিএর জায়গায়। মহাগঠবন্ধন যেমন ডাইরেক্ট ট্রান্সফারের কথা বলছে, তারা ডাইরেক্টলি ট্রান্সফার করে দেবে টাকা, সেটা পেনশন স্কিম হোক, বৃদ্ধদের জন্য হোক, কিন্তু এখানে এনডিএর ক্ষেত্রে সেটা বলা হচ্ছে যে কর্পূরী ঠাকুরের যে তহবিল আছে তার অধীনে মাসিক কৃষক সহায়তা সংকল্পপত্রে সেটা তিন হাজার টাকা পার মান্থ, এই প্রতিশ্রুতি উল্লেখ করা হয়েছে। এছাড়া এককালীন বা যেটা পুনরাবৃত্ত হবে, বারবার ঘুরবে এমন কিছু ওয়েলফেয়ার স্কিম আনা হয়েছে। এবং এর পাশাপাশি যেটা পরিকাঠামোর বিষয়টা এনডিএ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, নতুন এক্সপ্রেসওয়ে, শিল্প করিডোর, বিনিয়োগ আকর্ষণ করার জন্য যা যা করণীয় সরকারের পক্ষ থেকে, কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে বেশ কিছু যে স্কিল ডেভেলপমেন্টে যে সমস্ত সংস্থা সেগুলো গঠন করার প্রয়োজন সেগুলো করা হচ্ছে। এছাড়া মহাজোট গঠবন্ধনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে কল্যাণমূলক যে প্রকল্পগুলো রয়েছে, মহিলাদের জন্য প্রশিক্ষণ, শক্তিশালী পেনশন স্কিম, এগুলোর বৃদ্ধির কথা বলা হয়েছে। আর পাশাপাশি মহাগঠবন্ধন বলছে বিহারে যে জঙ্গল রাজের অভিযোগ করছে এনডিএ সরকার সেটা অ্যাকচুয়ালি নীতিশ কুমারের সময় হয়েছে। এই সময় মহিলাদের যে নিরাপত্তা সেটা তলানিতে চলে গিয়েছে, সাধারণ মানুষ যাদের নিরাপত্তা সেই নিরাপত্তা খুব একটা ভালো নয়, চাকরি বাকরি অনেক নিচে, বিপুল দুর্নীতির অভিযোগ করা হয়েছে নীতিশ কুমারের বিরুদ্ধে এবং তার মন্ত্রিসভার একাধিক সদস্যের বিরুদ্ধে। সেই অভিযোগ যখন মহাগঠবন্ধনের, তখন যেটা এনডিএর সংকল্পপত্রে আজকে বলা হচ্ছে যে যে ধারাবাহিক উন্নয়ন করে এসেছে এই এনডিএর সরকার, সেই এনডিএর সেই ধারাবাহিক উন্নয়নকে আরও একটা নতুন ধাপে নিয়ে যাবে আগামী নীতিশ কুমারের নেতৃত্বাধীন পরবর্তী সরকার, যে সরকারে বিজেপি এবং জেডিইউ সহ বাকি অন্যান্য জোট শরিকরাও রয়েছে। আগামী দিনে এই প্রতিশ্রুতিপত্র ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হয় সেটা তো আমরা আগামী চৌদ্দ তারিখ বুঝতে পারবো। তার আগে ছয় এবং এগারো তারিখ রয়েছে বিধানসভা নির্বাচন, মোট দুশো তেতাল্লিশটি কেন্দ্রে। চৌদ্দ তারিখ বোঝা যাবে এই প্রতিশ্রুতিপত্র আদৌ ভোটারদের মনে কতটা প্রভাব ফেললো। শুভাঙ্গী।
একদমই তাই, অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অর্থাৎ ছয় এবং এগারো তারিখ, অর্থাৎ ছয় নভেম্বর এবং এগারোই নভেম্বর দু দফায় হতে চলেছে বিহার বিধানসভা নির্বাচন এবং চোদ্দ তারিখ ফল প্রকাশ, তার আগেই সংকল্প পত্র প্রকাশ করা হলো এনডিএ শিবিরের তরফে। এদিন পাটনায় যৌথ সংকল্পপত্র প্রকাশ করে এনডিএ এবং সেই ইস্তাহারে প্রতিশ্রুতির বন্যা বয়ে গিয়েছে, একাধিক চমক রয়েছে সেই সংকল্পপত্রে। ইস্তাহারে এক কোটি সরকারি চাকরির প্রতিশ্রুতি, পাশাপাশি বেশ কিছু প্রতিশ্রুতির কথা কিন্তু সেখানে বলা হয়েছে।